মাত্র ২৫ বছর বয়সে ৪ সন্তানের মা। ভাবুন তো, একজন মেয়ের বিয়ে কত অল্প বয়সে হলে ২৫ বছর বয়সে সে ৪ সন্তানের মা হয়ে যায়। এটা কোনো স্বাভাবিক জীবন না, এটা এক ধরনের সিস্টেম টর্চার। কেয়া যদি একদিন সাহস করে বলতো, আমি আর সহ্য করব না, আমি বাপের বাড়ি চলে যাব, কিন্তু বাস্তবতা চারটা বাচ্চা নিয়ে সে কি ফিরতে পারত বাপের বাড়ি? ফিরলেও সিফাত কি বাচ্চাদের থাকতে দিত মায়ের কাছে? প্রতিদিন কি কেয়ার বাবা মাকে শুনতে হতো না, সংসার করতে গেলে একটু ঝামেলা হয়, চারটা বাচ্চা বাপ ছাড়াই? ফাহমিদা তাহসিন কেয়া মাত্র ২৫ বছরের একটি নারী, কিন্তু সে ৪ সন্তানের জননী। কম বয়সে বিয়ে করে এরপর সংসার ছাড়া কিছু করতে পারে নাই। পুরা লাইফ স্যাক্রিফাইস করতে হয়েছে স্বামী আর তার ফ্যামিলির পিছে। লোকটা বড়লোক ব্যবসায়ী ফ্যামিলি, যার অনেক মাথা গরম, একবার রাগ উঠে গেলে নাকি থামানো মুশকিল। এবং লোকটাও কোনো প্রোটেকশনে বিশ্বাস করে না, তার নাকি অরিজিনাল ফিল চাই, চারটা বাচ্চা ওদের না হলে না। ভুলে শুনেন নাই। আসলে চারটা কেয়া পড়তে বা বিজনেস খুলতে চাইলে দেখা যাইত কিছুদিন পর আরেকবার প্রেগনেন্ট। ফাহমিদা তাহসিন কেয়া। সিফাত ছিল অত্যন্ত বদমেজাজি, সহিংস মানুষ। সন্তানের সামনে কেয়াকে মারধর করত, গালিগালাজ করত, তার আত্মসম্মানকে প্রতিদিন পদদলিত করত। কেয়া একবারও সাহস করে বলছিল সে আর এই সংসার করবে না, বাসা ছেড়ে চলে যাবে। কিন্তু তখন পরিবারের উত্তর ছিল, তোমার চারটা সন্তান, একটু মানিয়ে চলার চেষ্টা করো। কিন্তু তারা জানতো না সিফাত কেমন মানুষ। কেয়া জানতো এই সংসারে মানিয়ে নেওয়া মানে নিজের জীবনে ধীরে ধীরে কবর দেওয়া। কিন্তু সন্তানের ভবিষ্যতের কথা ভেবে, সমাজে ভয় আর পরিবারের চাপে সে থেকে চলে গেল। রাজধানী শেওড়াপাড়ার বাসিন্দা এবং ৪ সন্তানের জননী ২০২৫ সালে ১৩ই আগস্ট রাতে তার রহস্যজনক মৃত্যু ঘটে। পরের দিন ১৪ই আগস্ট তার স্বামী সিফাত আলী ফোনে কেয়ার মা নাজমা বেগমকে জানান যে কেয়া অসুস্থ। পরবর্তীতে তিনি জানান কেয়া আর নেই। নাজমা বেগম ও তার স্বামী দ্রুত কেয়ার বাসায় পৌঁছান এবং দেখেন সিফাত কেয়াকে নিয়ে পান্থপথের বিআরবি হাসপাতালে যাচ্ছেন। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকরা কেয়াকে ঘোষণা করেন এবং সিফাত সেখান থেকে উধাও হয়ে যান। পরবর্তীতে তারা কেয়ার বাসায় ফিরে গিয়ে দেখেন বাসায় ভালো তালা দেওয়া। পরিবারের অভিযোগ ও পারিবারিক কলহের জেরে কেয়াকে শ্বাসরুদ্ধে হত্যা করা হয়েছে। এই ঘটনায় কেয়ার মা নাজমা বেগম মিরপুরে মডেল থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। সেখানে সিফাত আলীসহ মোট ৯ জনকে আসামি করা হয়। মামলার পর থেকে সিফাত পলাতক রয়েছে। ১৫ আগস্ট কেয়ার মরদেহ নিয়ে তার স্বজনরা মিরপুর মডেল থানার সামনে বিক্ষোভ করেন। তারা অভিযোগ করেন, কেয়া চার সন্তানের শ্বশুরবাড়ির লোকজন।